আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ।
আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ।
আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়। গাঙের ইলিশ মাছ বলে ডেকে, খোকন মনি আয় দেখে যা নাচ।